সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। তো আমার রিহার্সাল করতে এসে হয়ে গেছে জ্বর, তার জন্য আমরা ঘুরে বলছি একদম ধান খেতে আড়ে দেখতে পাচ্ছি। ছেলেবেলার আমার পেছনে আছে ওই না, তার পেছনে আর একটা পুত্র আছে, ও আমাদের বান দেখার ইয়া বটে। তো দেখতে থাকো কেমন ভাবে আমরা সিনে আছি। তো দেখতে পাচ্ছ এত দূরে বান, কি বলবে, কেন্দ্রীয় একদম বাকাড়ি ঢুকিয়ে গেলি মনে হচ্ছে সিনাতে।
পাথর কুদা বড়
কি পাচু পাচু কুদা কুদা না, ও কুদাই বড় অন্য কোনো লোক কি বলছে।
আরে মাথার মোটুকু বাবাই আমার আর তো কাছে নাই, আরে এ ভগবান ছিনলে কেনে এ মায়ের আঁচলটাই, আরে ছিন্ন ভিন্ন হলো আমার আপন কেহ নাই, আরে ছিন্ন হলো দুনিয়াটাই আপন কেহ নাই, ই আমি অনাথে জীবনটাই কে জানে কি করে দিন কাটাই, ওই আমি অনাথের জীবনটাই কে জানে কি করে দিন কাটাই। তো নমস্কার বন্ধুরা, আমার পকেটে পয়সা নাই,
হ্যাঁ ফেরিটা দিতে হবে। হ্যাঁ দশ টাকা। এই দেখতে পাচ্ছ এটা যার ক্ষেত বটে তাই কিন্তু আসে এই জায়গায় একটু গাছ দিবে। লোকের ডিম তো তুমি ভালো, ছোট গাছটার দাঁতুন ভাঙিয়ে দিছে ভালো।
একে ছুঁড়ে ছুঁড়ে আমরা খেয়ে ফেলবো।
দেখো দেখো এটা ঠিক আছে বলো,
রে মুতাটাও নিয়ে নিছি।
স্নান করবো, স্নান
কি স্নান করবে?
এই আপন কেহ
বাঁধে
হ্যাঁ
নাই।
সকালে
লাইট ধরা হলো,
তো তুই বল রে, এই বাঁধটা কি নাম ওটা?
কি
এই ধর জাল লড়া আছে
কুড়ির ডোবা,
হ্যাঁ
দেখছি
কুড়ির ডোবা
তো চ ওইদিকে জানাটা আছে নাকি?
নাই গে,
তো এটা কি বলে?
ওটা শুধু জাম করি।
গান করেছিল জাল আড়তে ভুলে গেছি।
ও মানে বাস গিলা ঠেকাইছে কিন্তু জালটা আড়তে ভুলে গেছে। এই তো টেকনোলজি। আরে বাবা,
মাছ কত নামছে রে? এবার মাছ কত নামছে ঢুকিয়ে দিলে হাজার ভালো
আর ক্ষেতটা বাঁধা আছে, আর এদিকে আধা আড়া আছে, এটা আড়িতে না।
না ওইটি ওইটা এলে হবে।
তো গাই শালা মুচছে, ভিডিও বলা যায় পেশাব করছে।
কম ঘাট ছিল।
আমার প্যান্ট ফাড়িয়ে দিয়েছে ইয়ারা, এরা গাইস একটু বলে দিবে
কাকে বলে
সবাইকে। আমার ঘর যেমন খবর চলে যায়, আমার প্যান্ট যেমন কিনে দেয়।
দাদা? হ্যাঁ,
আর এদিকে অনিল মাতা পুরা দাঁত ঘষছে।
ব্রেক ব্রেক
কিছু দেখতে পাচ্ছ, এই একটা বাজি দিয়ে দেখাবে দে।
একটা বাজি দিয়ে দেখা এরকম পাল্টি মেরে ঢুকিয়ে দেয়। বিকেল করছি খেলা চেয়ার পাল্টি দিন ঢুকিয়ে দেয়। ইয়াতি ঘুরা বলে হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন নাকটা আমি দেখাবে। তাহলে আর হওয়ার দরকার
এই তোদের গাঁটার কি নাম?
কেন্দ্রে
হ্যাঁ
তবে গাঁটার কিনে
কেন্দ্রে কানুটি
তোদের গাঁটার তো তুই কেন্দ্রি বলছিস,
ইয়ার মামা ঘর ওঠে
গাদ্দারি করবা
না।
দেখতে পাচ্ছ এই ঢুকছে আস্তে আস্তে বাঁধে।
জ্বালাটা এই দমাই জ্বালাটা ছিল হাই জানো না
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল স্নান করতে এসেছি। সকাল বলা যাবে কি নাই, দশটা বাজতে চলল।
বহুত রাত হয়ে গেছে, বহুত দিন হয়ে গেছে।
তো কালকে রিহার্সাল ছিল, কালকেও ছিল, পরশু দিনও ছিল, আর আজকেও হবে। তো আমরা এখন সিনিয়র চলে এসেছি, দেখতে পাচ্ছ এদিকে আছে দুই, আর ওদিকে আছে এক,
তরুণ শিল্পী
আর এদিকে তো আছি আমি। আর করে কেরমাটা ঘুরছে আসছে বিট্টু, পুরা ঢাকা ঢাকা নিয়ে জ্বর না কি আসছে বলতেছিল, না রিহার্সালের ডরে জল আসছে, মানে জ্বর আসছে বলতেছিল, জানি নাই। এখন তো পুরা ঘুরে বলছে। আর ওদিকে দেখতে পাচ্ছ
কাশি বাবু
কাশীনাথ পুরা সাবান মাখছে, আর দেখতে পাচ্ছ বিট্টু যে গামছা খুলে দিচ্ছে।
বেমার বটে,
কি গড় করছে সকালে, না রোদটা ঢাকা দিচ্ছে মোটে, তো সেটা বল।
গোল করলে নাই করলে রোদে গাটাই গরম হয়ে গেল, জ্বর না এলেও জ্বর আসি যাবে। তোকে সিনাথ বলছি গামছার পয়েন্টে বসে আছি,
তো চলো দেখতে থাকো। আর ওদিকে বিজয় দিয়ে আসে দেখছি যে জুম করে দেখাতে পারে তো
বাজি দিতে চাইছে।
দিদি দিদি বাজি নিয়ে এসছে।
বসিয়ে দিল কোথায় লে, কয়েকটা দেখাচ্ছ নেই। তো চলো ভিডিওটা একদম পুরা লাগিয়ে দেখো, আর দেখাচ্ছি সিনিয়র।
দেখতে পাচ্ছ বিজয় দা, এ চল চলো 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 চলো, উলফা দিচ্ছে উলফা দিচ্ছে। ও বারে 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 বারে, বাহ বাহ বাহ, এই তো সেই লেভেলের দিব্যিটা আছে এখনো, হবে না হবে নাই। হ্যাঁ হ্যাঁ বাহ, এই তো খুব ভালো খুব ভালো। সিনাই আসার পর মুড়ি খেতে বসে গেছে। গাইস দেখতে পাচ্ছ কেমন সবাই খাচ্ছে মুড়ি, আর এইদিকে নিয়ে নিয়েছে আমাদের ভূতা বাসি ভাত।
এই বয়সে জল খাবে? হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছ মুড়ি ঘুগনি খাওয়ার পর আমি বিজয় দা আর এদিকে সবাই চলে আসছি ছাইরা দিয়ে বসতে, কেন আমার জ্বরটা অবশ্যই ওষুধটা খাই মনে হচ্ছে একটু কম হলো।
তারপরে তারপর কি লিখে
তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share and
hello subscribe follow করে দিবে চ্যানেলটা, বেশি বেশি যেমন আরো চলে যায়।
hello.
আমি দেখছি যে ওয়ান কে মানে মিলিয়ন এখনো ঢুকে নাই।
না না না, তো এখন বিজয় দা একটা ঝুমুর শোনাবে, তারপরে বন্ধ হবে, ব্লগ শেষ হবে।
আচ্ছা আচ্ছা,
চলো বলো বলো বলো,
তো দাদারা যদি কোনো ভুল হয়ে থাকে তো একটু ক্ষমা করে দিবে।
ক্ষমা করে দিবে। আহা
আহা।
আর এদিকে অনিল মাতো লাইভ চালাবার জন্য দেখতে পাচ্ছ, ভিডিও বানাচ্ছে।
না না ভিডিও বানাচ্ছি একটু তো সেরে ভিডিও তো সিঙ্গেল ভিডিও
কে সিরাবে দেখছো?
একটু অফ করো।
অফ অফ করছি তো, অফের পরে ঘুরে চালু করলি। তো বিজয় দা এবারে ঝুমুরটা শোনা আছে, যদি ভালো লাগে তো বিজয়দার নামে, আর বিজয়দার একটা ইউটিউব চ্যানেল আছে বলে দাও,
হ্যাঁ হ্যাঁ, এবি অফিসিয়াল পুরুলিয়া YouTube channel.
তো অবশ্যই যাবে। আর এই লিঙ্ক মানে কি বলবো, ভিডিওটার নিচে লিঙ্কটা দিয়ে দেবো চ্যানেলটার, তো ঢুকে একটুকু দাদাকে সাপোর্ট
এই
সেরা না করবো না।
করবে আর কি, বুঝলে?
এখনো মানে আমার মিলিয়ন ঢুকে নাই, কি বলবো এই তোমাদেরকে,
আর আমার ফোর মিলিয়ন ঢুকছে যেমন।
সাবস্ক্রাইবার ঢুকে নাই।
এই খিলাটা মিলিয়নে ঢুকেছে।
তো আজকে আমাদের রিহার্সাল শুরু হবে, একবার দিনও করবো রাতে করবো।
হ্যাঁ
এখন ঝাড়ে রিহার্সাল, দুটা দুটা নতুন পাল্লা বাইরে আছে ওস্তাদ বিকাশ মাতর, তাড়াতাড়ি কালী পূজাই করো ভাই না, আর দেখে লাও।
বাস
তো চলো আর বেশি লেট না করে বিজয় দা ঝুমুরটা শুরু করছে।
ঝুমুরটা বলছি, আমার নিজের থেকে কোনো জিনিস নাই, কিন্তু ওই লোকের শোনা ঝুমুরই আমি বলে দিছি।
হ্যাঁ তো বাস, কোনো ব্যাপার নেই, বলো।
আহা এগো মাতা পিতার আগে
ও হো হো,
কোন দেবতাও নাই এই যুগে,
বটে বটে,
এ ভাই মাতা পিতার আগে কোন দেবতাও নাই এই যুগে, আর এই মাতা পিতার মন তুষ্ট রাখো ধন, আর এই মাতা পিতার মন তুষ্ট রাখো ধন, সুখী হবি রে তোরা জনম জনম।
বারে ভাই, হা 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 হা, বাবা
এগো মা বাপ যদি কাঁদে তোরা পড়বি দারুণ ফাঁদে,
বটে বটে,
এ ভাই মা বাপ যদি কাঁদে তোরা পড়বি দারুণ ফাঁদে, আরে হয়ে যাবি রে হালে ডালে, হয়ে যাবি রে হালে ডালে, চলে যাবি রে তোরা জমের খালে, হয়ে যাবি রে হালে ডালে, চলে যাবি রে তোরা জমের খালে।
হে
তা নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটু জানাবে।
জানাবে কমেন্ট করে নাকি।
এই
তো ঝুমুরটাই কোন জিনিসটা নাচালে ভালো হবে বলো না?
এটা মানে এটা মনীষ স্যার বাজনাটা ভালো হবে।
হ্যাঁ মুনি সেট।
হুম
হ্যাঁ তো বিজয় দা এখন অসুরটাই তাড়িয়ে দিচ্ছে ওস্তাদ বিকাশ মাতার অসুর নাচতে। আর
আর বললো না।
তো দেখছো, তো চলো এত দূরে যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করতে ভুলবে না।
আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে দিবে, যাতে সাপোর্ট করো।
টাটা।
তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বলো, তোমাদের নিয়েই আমরা, বুঝলে না?
হ্যাঁ ঠিক, তো চলো লিঙ্ক দেওয়া থাকবে নাকি?
একদম দেওয়া থাকবে
হ্যাঁ
লিঙ্ক কি লিঙ্ক কি লিঙ্ক
ইউটিউব চ্যানেলটা।
ইউটিউব চ্যানেলটার লিঙ্ক, অন্য কোনো লিঙ্ক নেই। এইটুকু পজিটিভই ভাবে, মানে ছাটাই বটে পজিটিভ।
না দাদা, ইউটিউব টুকটুক আমি জানি নাই, থাম্বনেল বানা জানি না এখন, আর ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি আমাকে কি বলবে।
তো চলো এত দূরেই, বাই।